আমরা জিজ্ঞেস করছি যখন নির্বাচন হবে তখন আপনি কোন দলকে ভোট দিতে চান। আমরা এখানে দেখছি যে এই প্রশ্নটা কিন্তু আমরা অক্টোবরেও করেছিলাম এবং আমরা যদি তুলনা করি আমরা দেখি যে এখানে বিএনপির কথা বলেছিলেন অক্টোবরে 16%, সেটা এখন বলছেন 12%। জামায়াতে ইসলামের কথা 11.3 দশমিক ছিল, এখন 10.4, আওয়ামী লীগের 8.9 থেকে 7.3, এনসিপিতে 2 ছিল, এখন 2.8। তার মানে ভোটের হিসাবে সামান্য একটু কমেছে, কিন্তু সবচেয়ে বড় যে অংশটা আমরা দেখছি সেটা হচ্ছে সিদ্ধান্ত নেইনি। আমরা দেখছি যে আমাদের 48.5% মানুষ, সবচেয়ে বড় যে গ্রুপ, তারা বলছেন ভোটের ব্যাপারে আমরা এখনো সিদ্ধান্ত নিইনি কাকে ভোট দিবেন, আর সেটা অক্টোবরে ছিল কিন্তু 37% বা 38%। তো যেটা আমি এখানে বলতে চাচ্ছি যে এই সিদ্ধান্ত নেইনি মানে হয়তো একটা উত্তর অ্যাভয়েড করা, যে আমি বলতে চাই না কিন্তু আমি বলছি আমি সিদ্ধান্ত নিই না। আবার কিছু এর মধ্যে থাকতে পারেন যারা আসলেই সিদ্ধান্ত নেন নাই, তারা হয়তো প্রার্থী দেখে ভোট দিবেন, নির্বাচনের তফসিল ঘোষণা হলে সিদ্ধান্ত নেবেন, সেটাও হতে পারে।